সো হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো আজ চলে এসেছি তোমাদের মাঝখানে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের পুচকেটার হচ্ছে ভ্যাকসিনেশনের ডেট, তো সেখানেই যাব পুচকেটাকে ভ্যাকসিনেশন করাতে। তো এটা প্রথম ভ্যাকসিন, আমার তো ভীষণ ভয় লাগছে, ভীষণ টেনশন, কী হবে কী হবে। তো দেখো এই যে আমার পুচকেটা ঘুম থেকে উঠে গেছে। এবার এটাকে আমি খাওয়াবো, খাইয়ে রেডি করব, রেডি করে তারপরে আমরা বেরোবো। তো দেখো আমি এখানে ওকে খাইয়ে নিচ্ছি। তো ওকে আমি আমার বুকের দুধ বোতলে করে খাওয়াচ্ছি, কারণ ও তো খুব ছোটো, এখনও টেনে খেতে পারে না। তো তারপরে দেখো ঘুমিয়ে পড়েছে, ওকে একটু ক্রিম ট্রিম লাগিয়ে একটু সাজিয়ে গুছিয়ে নেব। তো এটা হচ্ছে আর পুরো লুক। তো কেমন হয়েছে তোমরা আমাকে অবশ্যই জানাবে। তো দেখো নতুন জামা পরে একদম একটা পুরো টেডি বিয়ার টেডি বিয়ার লাগছে, আমার কাছে তো খুব কিউট লাগছে। তারপরে ঝটপট করে ও ঘুমাচ্ছে, আমিও একটু গিয়ে খেয়ে নেব। তো আজকে আমি খাচ্ছি লাউ সেদ্ধ, লাউ পাতা সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ। তো খেয়ে নিয়ে এবার আমি রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো আজকে আমি ইয়েলো পরেছি, আমার পুচকাটাও ইয়েলো পরেছে, দুজনে ম্যাচিং ম্যাচিং, মা মেয়ে ম্যাচিং ম্যাচিং। তো তারপরে আমরা টোটোতে করে চলে গেছিলাম। তো ওখানে আমরা পৌঁছে গেছি। তো ও ছিল মায়ের কোলে, আবার শাশুড়ি মায়ের কোলে। তারপরে দেখো ওকে একটা বলিও খাওয়ানো হলো। তোর মুখের এক্সপ্রেশনটা দেখো একদম, আর এত ঘুমে বেঘোর, উঠছেই না। তারপরে ওকে ইঞ্জেকশন দিয়েছে। তো ইঞ্জেকশন দেওয়ার সময়টা না মানে আমার নিজেরই ভয় লাগছিলো, সেই জন্য আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি। কিন্তু ও একটুও কাঁদেনি, তো সেটাই হচ্ছে খুব ভালো কথা। তো দেখো ওর ইঞ্জেকশন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে ইঞ্জেকশন কমপ্লিট হয়ে আমি মা আমরা দুজনে মিলে আবার বাড়িতে চলে আসলাম। তো আজকের এইটুকুনি ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই জানাবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে। অনেক অনেক ভালোবাসা সবাইকে। সবাই পাশে থেকো, সাপোর্ট করো এইভাবে আমার দ্যুতি বুড়িকে। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।